আসসালামু আলাইকুম। সেদিন যে অংশটা শেষ করেছিলাম আর আজকে তারপর থেকে শেয়ার করতে আসলাম। আমি তন্নি, কথা বলছি চট্টগ্রাম থেকে। Welcome back to my channel. তো এখন বাজে রাত প্রায় 3টার কাছাকাছি। আমি হচ্ছে একটু হচ্ছে ফেসটা ক্লিন করে নিলাম, অনেক বেশি গরম লাগছিল আর বসে বসে নাগিন দেখছিলাম। তো এর আগে হচ্ছে চুলে তেল দিয়েছি আমি, কারণ আমি সাধারণত রাতেই তেল দিচ্ছি বর্তমানে। রাতে তেল দিয়ে দেখা যায় যে দিনের বেলা শ্যাম্পু করে ফেলি। তো আসলে সংসারের এত এত কাজ বা বাচ্চাদেরকে সামলাতে যেয়ে আমার এক্সট্রা করে কোনো রকম আসলে রূপচর্চা করা হয় না। তো আর্টিফিশিয়াল জিনিসের উপরে আছি। বাজার থেকে এই ক্রিমটা নিয়েছিলাম, ফেড আউট। তো কি আর বলবো আপনাদেরকে, এতটুকু একটা ক্রিম মনে হয় মানে একটু আছে, তাই 1000 টাকা দাম নিয়েছে, যেটা আমার জন্য অনেক বেশি। ভাবলাম যে অনেক ভালো কাজ হবে, তবে রেগুলার ক্রিম এগুলা মানে না ব্যবহার করায় বা কোনো ধারণা না থাকায়, দেখেন দেখেন এইখানে একটা ইম্পর্টেন্ট সিন দেখাচ্ছিল আর আমার রিয়াকশনটা দেখেন। তো যাই হোক, কোনো ধারণা না থাকায় আমি আসলে জিজ্ঞাসা করতেই ভুলে গিয়েছিলাম যে এটা হচ্ছে কি ক্রিম। তো এটা কোনোভাবে আমার আর স্কিনের সাথে যাচ্ছে না। তো এরপর ভাবলাম যে কিছু ব্যায়াম করা দরকার। তো এটা দেখে হয়তো অনেকের কাছেই খারাপ লাগবে, তারা হয়তো বা পরে আলোচনা করবে বা আমাকেও বলতে পারে যে এটা কেন দেখালাম। আসলে সত্যি কথা বলতে ডেইলি ব্লগগুলো এমন হয়, আমার কিন্তু অন্যদের ভিডিও দেখে মনের ভিতরে একটা জোশ আছে, চলে আসে কাজ করার। তো এই যে ডেইলি ব্লগগুলো দেখি, তো আমার কাছে মনে হয় যে আমার ভিডিওটা দেখে অন্তত কারো কাছে যদি মনে হয় যে না আসলেই এটা করা দরকার, নিজের যত্ন নেওয়াটা দরকার আছে, তো এটা এই চিন্তা করেই এটা হচ্ছে শেয়ার করা। সব সময় শুধুমাত্র সংসারের কাজ করে গেলেই হবে না, নিজের খেয়ালটাও রাখতে হবে, এটা আসলে কেউই রেখে দেবে না। তো এই দিনে যেটা হয়েছে, আমার হাজব্যান্ড দেখে আয়রন না করেই হচ্ছে শার্ট পরে চলে যাচ্ছে। তো আমি আবার বললাম যে আপনি হচ্ছে আয়রন, আপনি হচ্ছে মানে বস মানুষ, তো আপনি আয়রন ছাড়া শার্ট পরে যান, আপনার জুনিয়ররা কি আপনাকে দাম দিবে? তো ও আমাকে বলছে যে এগুলা তো ওয়াইফরাই করে রাখে। তো আমি এর আগে কখনো হচ্ছে আয়রন টায়রন করিনি, আজকে ভাবলাম যেহেতু ঘুম আসছে না সেহেতু ভাবলাম যে ওর শার্ট কয়টা নিয়ে হচ্ছে আয়রন করে রাখি। ফার্স্টের দিকে 3টা এনেছিলাম, এইবার দেখি এদিক দিয়ে একটা ওদিক দিয়ে একটা, প্রায় 14টার মতো শার্ট হচ্ছে আমি আয়রন করেছিলাম রাতের বেলা। আমার হচ্ছে অনেক বেশি টাইম লেগেছিল। মোট কথা আমার ওই দিনে ঘুমোতে ঘুমোতে ফজরের আজান হয়ে গিয়েছিল, আর নামাজটা আদায় করে তারপরে হচ্ছে ঘুমিয়েছিলাম। আসলে দিনের বেলায় যদি আমি অল্প একটুও ঘুমাই, মানে 1 ঘন্টা হোক আর 10 মিনিটই হোক, আমার আর রাতে হচ্ছে ঘুম আসে না। তো আসলে পুরো আয়রন করাটা আপনাদের সাথে আর দেখালাম না।
অনেকগুলা শার্ট হচ্ছে আয়রন করেছিলাম, অল্পই দেখালাম। আর এটা ছিল হচ্ছে সকালের অল্প একটু ভিডিও ক্লিপ। আমি আমার মেয়েদের জন্য হচ্ছে মেহেরিনের পেটে একটু প্রবলেম হয়েছিল, তাই ওর জন্য কাঁচকলা নিয়েছিলাম, এটাকে হচ্ছে ভাজি করে দিব। আর আমার মেয়েটার জন্য হচ্ছে আলু কেটে নিয়েছিলাম। তো দেখা যায় যে ও আলু ভাজিটা পছন্দ করে। আসলে যেহেতু আমি এটাকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাইজ দেইনি, সেহেতু আমি এটাকে আলু ভাজি বলবো, বাট আমি অনেক কড়া করে ভাজি, এটাও খেতে বেশ ভালোই লাগে। এগুলাই হচ্ছে আমার মেয়েদের জন্য আমি রেডি করছিলাম। আর আমি কি একটা যেন খেয়েছিলাম বলতে পারবো না। আসলে আমার দুটা বাবু নিয়ে সত্যি কথা বলতে আমার খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। আমি যখন যেমন পারি তখন তেমন হচ্ছে খেয়ে নেই। অনেক চেষ্টা করি ডায়েটিং করার, তবে ভাত আসলে আমাকে খেতেই হয়, না হলে আমি পেরে দেই না, যেহেতু আমার লো প্রেশার। আর বাবুও যেহেতু বুকের দুধ খায়, তো সেহেতু আর হয় না। তার এখানে আমার মেয়ের জন্য আমি হচ্ছে একটু ড্রাগনের জুস বানিয়ে দিচ্ছিলাম। আর আজকে ভয়েস ওভারটা করছি আসলে অনেক বেশি দ্রুত, কারণ উপরে এসে ভয়েস ওভার করছি তো আমার আবার কারোর সামনে ভয়েস ওভার করতে ভীষণই আনইজি লাগে। তো যাই হোক, ভিডিওটার একদম শেষ পর্যায়ে যদি কেউ এই পর্যন্ত থেকে থাকেন অসংখ্য ধন্যবাদ। একটু লাইক দিয়ে যাবেন প্লিজ, একটি লাইক দিতে আপনারা ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা একদম শেষ পর্যায়ে। তো এটা আমি যা করেছিলাম, এখানে আমি কিছুটা আইসিং সুগার দিয়ে আগে হচ্ছে আইসিং সুগার করে নিয়েছিলাম, আর তার ভিতরে হচ্ছে ড্রাগনটা দিয়ে একটু জুস করে নিচ্ছিলাম। এটাই আমার মেয়ের সকালের নাস্তা। আর এদিকে আবার মেহেরিনের জন্য আলাদা করে একটু ওটস আর ডিম দিয়ে হচ্ছে ভাজি করেছিলাম। তো এটা খেতে ভালোই লাগে আর ও হচ্ছে খায়। তো ভিডিওটা আমি শেষ করছি। আসলে চেষ্টা করি বাচ্চাদেরকে যত্ন করার, কতটুকু পারি সেটা আর কি বলবো।